ভাই, আমার মার মাথায় হাত দিয়ে শপথ রেখে বলছি, আমার এই ভিডিও একটা লাইক, তিনটা কপি লিঙ্ক, একটা রিপোস্ট, একটা শেয়ার যে করবে তার আইডিতে যাই আমি ইনশাল্লাহ ঘুরে দিয়ে আসবো ভাই।
অনেক লোক।
আমার মা আপনাদেরকে হাত জোর করেছে ভাই, আমার মা আপনি কোনো না কোনো মেয়ের সন্তান ভাই, প্লিজ আমাকে ফিরিয়ে দেবেন না ভাই, আজ বিপদ আমার খুব ভাই, প্লিজ ভাই, আমার মা আপনাদেরকে জোরাত করেছে ভাই, প্লিজ ফিরিয়ে দিয়েন না ভাই, প্লিজ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো এই ভিডিওগুলো আপনারা কে কীভাবে নেন জানেন না, কিন্তু আমার কাছে মনে হয় যে মানে খুব বিরক্ত লাগে ভিডিও। আমার কথা হচ্ছে আপনার মায়ের কথা ভেবে বা ভেবে আপনারা লাইক দিলাম, কিন্তু আপনি লাইকটা ব্যাকও দিলেন। লাইকটা নিয়ে করবেনটা কি, শেয়ারটা নিয়ে করবেনটা কি, কমেন্টটা নিয়ে করবেনটা কি? ভাতে দিয়ে খাবেন না ভাতে দিয়ে ভর্তা করে মাকে খাওয়াবেন? সামান্য একটা বিষয় নিয়ে মাকে নিয়ে কসম কাটলেন আর কেন্দ্রে একবারে মানে কেন্দ্রে দিলেন এক কথা। মানে মানে আমি একটা কথা বলবো, ভিডিওটা করার ইচ্ছা আমার মোটেও ছিল না। তারপরে বার দেখলাম কিছু না বলে না যে আপনারা এই লাইক কমেন্ট শেয়ার করার জন্য এই লাইক করলে লাইক ব্যাক দেবো, ফলো করলে ফলো ব্যাক দেবো, এগুলার সেই ছোটোখাটো যারা টিকটক লাইক এটা এগুলোতে বেশি হয়। তো এগুলা করে বলবো কি <coughs> যে এই মায়ের কসম কাটে অনেকজন, আল্লাহর কসম কাটে অনেকজন। তো আমার জানা মতে এগুলো না করাই ঠিক, কারণ আপনি মানে এগুলা তো আমাদের মানে ইমোশনাল কি ব্ল্যাকমেল বলে যাকে এগুলাকে, এগুলা দেখলেই মনে করেন আমারই মন তাই চাইছে একটা লাইক করে একটু কমেন্ট করি, কিন্তু আপনি যখন পাঁচটা দশটা ভিডিও পোস্ট করবেন, একশোটা দুশোটা মানুষ লাইক কমেন্ট শেয়ার করবেন, আপনি কজনের ব্যাক দিবেন একলা? আপনি পারবেন না তো। তাহলে যে আপনি মায়ের হাত দিয়ে কসম কাটলেন বা আল্লাহর নামে কসম কাটলেন, মানে এক কথায় এটা গ্রহণযোগ্য না, কাজটা গ্রহণযোগ্য না। এগুলা কইরেন না। আপনার যোগ্যতা থাকলে, হক কথা বলার প্রতিভা থাকলে আপনি বলেন। আজ একটা লোক কাল দুইটা লোক শুনবেন, আপনি বলবেন, বুঝছেন? চিল্লাই মার্কেট পাওয়া যায় না।